আজকে আমরা উজ্জ্বলা যোজনার মাধ্যমে টোটাল বিরাশি জনকে দিয়েছি আমরা। বাকি আমাদের প্রায় একশো ষাট জন মতো পরিবার আছে, যেগুলিকে আমরা আগামী এক মাসের দু মাসের মধ্যে আমরা সেটা কাভারেজ কাভারেজ করার চেষ্টা করব। আমরা তাদের থেকে আমরা ডকুমেন্টসগুলো নিচ্ছি, আধার কার্ড নিচ্ছি, রেশন কার্ডগুলো নিচ্ছি, সেগুলো আমরা অনলাইন আপলোড করার পরে আমরা এক মাস দু মাসের মধ্যে যারা বাকি রয়েছে তাদেরকে আমরা আমাদের যে শিলাছড়া যে ব্রু সেটেলমেন্ট ক্যাম্প আছে, সবাই এই উজ্জ্বলার আওতায় আমরা আনার চেষ্টা করব। না, এটা তো সিলিন্ডার এবং আপনার যে গ্যাসের চুলা আছে সেগুলি মানে বিনামূল্যে দেওয়া হচ্ছে, তো সেটা তো ফ্রি দেওয়া হচ্ছে। ভারত সরকারের তত্ত্বাবধানে যে আমাদের যে স্কিম, সেটার মাধ্যমে এটা ফ্রি দেওয়া হচ্ছে।